ভূমি মন্ত্রণালয় থেকে দেয়া হলো স্পষ্ট নির্দেশনা, যদি কোনো ব্যক্তির রেকর্ড সংশোধনের কাগজ থাকে কিংবা তার নামে যদি স্পষ্ট রেকর্ড থাকে এবং সেটি যদি নির্দেশ করে যে বর্তমানে রেকর্ড দেখাচ্ছেন কিংবা যার নামে রেকর্ড রয়েছে তিনি কিংবা তার পরবর্তী ওয়ারিশেরা সম্পত্তির মালিকানায় যাওয়ার যোগ্য এবং আইনগতভাবে কোনো বাধা নেই কিংবা আইন তাকে বৈধতা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে প্রশাসন কিংবা সরকার এ তাকে সহযোগিতা করে সেই সকল সম্পত্তির মালিকানা ফিরিয়ে দিবেন। কেন এবং কিসের ভিত্তিতে এবং প্রসেসটা কি, চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আর এই ধরনের কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি সংক্রান্ত জটিলতা কিন্তু একদিনের না, এগুলো দিনের পর দিন নানানভাবে পেঁচে তারপরে সেগুলো কিন্তু দীর্ঘায়িত হচ্ছে, নিত্য নতুন সমস্যা প্রতিদিনই তৈরি হচ্ছে এবং এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য বরাবরই উদ্যোগ নিলেই পরবর্তীতে সরকারেরা কিন্তু হোঁচট খেয়ে সেই সমস্যাগুলো সমাধান করতে পারে নাই। এর অন্যতম কারণ হতে পারে ভোট বাক্স, ভোট বাণিজ্য কিংবা ক্ষমতা। অনেকেই মনে করে থাকেন কিংবা অনেক রাজনৈতিক ব্যক্তিরাই মনে করে থাকেন যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হয় এবং মাঠ পর্যায়ে স্ট্রিক্টলি কোনো নির্দেশনা প্রদান করা হয় তাহলে জনগণরা খেপে গিয়ে রাজনৈতিক ব্যক্তি কিংবা রাজনৈতিক দলের উপর প্রভাব পড়তে পারে। তাই এই ধরনের কর্মকাণ্ড কিন্তু কখনোই নেওয়ার কোনো সৎ সাহস কোনো ব্যক্তি দেখান নাই, শুধু বলে বলে গিয়েছিলেন কিন্তু পরবর্তীতে কার্যকর হয় নাই। এবং এরই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বাস্তবায়ন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটিও কিন্তু হোঁচট খেয়ে বিধিমালা প্রকাশ হয় নাই, যার কারণে সেই বিষয়টি নিয়ে আর কোনো অগ্রগতি দেখা যায় নাই। কিন্তু বর্তমানে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার রয়েছে এবং এই সরকার কোনো রাজনৈতিক দলের অধীনে না, তারা স্বাধীন, তারা যে কোনো কর্মকাণ্ড করতে পারে কিংবা যে কোনো জনকল্যাণমূলক কর্মকাণ্ডে তাদের কিন্তু হস্তক্ষেপ আসতে পারে। এই মর্মে প্রধান উপদেষ্টা মহোদয় কিছু নির্দেশনা প্রদান করেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় এবং ভূমি উপদেষ্টা মহোদয় কিন্তু বলেছেন যে সম্পত্তির অনুকূলে যেহেতু নানান ধরনের জটিলতা চলছে, তাই সম্পত্তির অরিজিনাল মালিক নির্ধারণে এবং যারা জবরদখল করে রেখেছেন এতদিনে এই ফেসিবাদী সরকারের আমলে তাদেরকে উচ্ছেদ করতে এবং এই পাঁচই আগস্টে সরকার উচ্ছেদের ঘটনার পরে সেদিন কিংবা তার পরবর্তীতে অনেক ব্যক্তি কিন্তু সম্পত্তিতে আবার নতুন করে জবরদখল করেছে, অনেক ভুয়া ব্যক্তি কিংবা অনেক রাজনৈতিক ব্যক্তি সম্পত্তিতে কিন্তু ভোগ দখলে গিয়েছিলেন এবং এখনো কিন্তু যাচ্ছেন। এই সকল বিষয় নিরসনের জন্য এই যে রেকর্ড খতিয়ানের সূত্র ধরে সম্পত্তির অরিজিনাল মালিকের সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে। এখন ভূমি মন্ত্রণালয় থেকে যেটি বলা হচ্ছে যে পাকিস্তান আমলে কিংবা ব্রিটিশ আমল থেকে শুরু করে রেকর্ড যেহেতু চলমান রয়েছিল, তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সূত্র ধরে যে রেকর্ডগুলো বর্তমান সময় পর্যন্ত বিদ্যমান, এই রেকর্ডগুলো ধরেই আমরা সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দিব। এক্ষেত্রে দলিলের গুরুত্ব থাকবে, কিন্তু পারিপার্শ্বিক বিষয় বিবেচনা করে সেই দলিলটি যাচাই বাছাই করে পরবর্তীতে সেটি দেখা হবে। তবে এখানে একটি বিষয় ধরা হচ্ছে, যদি কোনো ব্যক্তি সম্পত্তি হস্তান্তরযোগ্য দলিল তৈরি করে নেন কিংবা বন্টন দলিল তৈরি করেন, তাহলে তিনি যদি রেকর্ড খতিয়ান সংশোধন করার সময় না পান, তাহলে কেন পেলেন না এবং কিসের ভিত্তিতে তার রেকর্ড খতিয়ান সংশোধন হলো না, এই মর্মে এসিল্যান্ড অফিস থেকে, ভূমি অফিস থেকে তার কিন্তু একটি লিখিত জবাবদিহিতা থাকতে হবে, তাহলেই তিনি সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারবেন। তা না হলে যাদের রেকর্ড সংশোধন কিংবা রেকর্ডে নাম নেই, তারা শুধুমাত্র সম্পত্তি ভোগ দখল করছেন, তাদের সম্পত্তিতে কিন্তু ভোগ দখল থাকবে না। ওই পরবর্তীতে দেখা হবে যে রেকর্ড খতিয়ান ধরে বর্তমানে কারা সম্পত্তিতে মালিকানা যাওয়ার যোগ্য। যদি তারা মালিকানায় থাকে তাহলে তো কোনো কথা নেই, যদি মালিকানায় না থাকে তারা যদি আবেদন করে যে আমরা সম্পত্তিতে মালিকানায় যেতে চাই, আমার পূর্বপুরুষের সম্পত্তি কিংবা আমার সম্পত্তিটি এই রাজনৈতিক ব্যক্তিরা জোর করে জবরদখল করে রেখেছে, আমাকে সম্পত্তিতে ভোগ দখলে যেতে দিচ্ছে না, আমি গেলে আমাকে হামলার শিকার করা হচ্ছে, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, মামলার শিকার করা হচ্ছে, তাহলে ওই রেকর্ড খতিয়ান আগে যাচাই বাছাই করে দেখা হবে। এক্ষেত্রে দেখা হবে যে ব্যক্তি সম্পত্তিতে বর্তমানে ভোগ দখলে রয়েছে তিনি কিসের ভিত্তিতে রয়েছে, তার কাছে যদি দলিল থাকে তাহলে সেই দলিলটি আসলে বৈধ কিনা, অর্থাৎ যার নামে রেকর্ড খতিয়ান রয়েছে তিনি সম্পত্তিটি ভোগ দখল সূত্রে তাকে পরবর্তীতে হস্তান্তর করেছিলেন কিনা, যে দলিল বলে তিনি সম্পত্তি ভোগ দখল করছেন তার দলিলটি তিনি তৈরি করে দিয়েছিলেন কিনা, এই মর্মে সাব রেজিস্ট্রি অফিস থেকে কোনো নির্দেশনা আছে কিনা, কিংবা সাব রেজিস্ট্রি অফিসে সুষ্ঠুভাবে সেই সম্পত্তিটি বৈধভাবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা, এই বিষয়টি কিন্তু যাচাই বাছাই করে দেখা হবে। যদি এই বিষয়টি ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে দেখা হবে যে তিনি রেকর্ড খতিয়ান সংশোধন করলেন কিনা, যদি করেন তাহলে তিনি কিসের ভিত্তিতে করলেন, যদি করেই থাকে তাহলে তো সবকিছুই ঠিকঠাক রয়েছে, তাহলে সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে যে ব্যক্তি রেকর্ড খতিয়ানের ভিত্তিতে ভূমি দখলে যেতে চাচ্ছে তাকে আইনের আশ্রয় নিতে হবে কিংবা আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। যদি এই ধরনের ঘটনা না হয় তাহলে যেটি আমরা বিগত দিনে দেখেছি, অনেক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি বিভিন্ন মানুষকে ভয়ভীতি দেখিয়ে, প্রশাসনের ব্যক্তিরা ভয়ভীতি দেখিয়ে সম্পত্তি ভোগ দখল করে রিসোর্ট তৈরি করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করেছেন, তা কিংবা হাউজিং কমপ্লেক্স তৈরি করেছেন, বিল্ডিং বড় বড় তৈরি করে সেখানে বসত ভিটার জন্য অনেককে বিক্রি করেছেন কিংবা ভাড়া দিয়েছেন। এই ধরনের যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে সেই সকল সম্পত্তি কিন্তু কেড়ে নেওয়া হবে, অরিজিনাল মালিককে ফেরত দেওয়া হবে, এটিই কিন্তু বলা হচ্ছে। এবং এক্ষেত্রে জিরো টলারেন্স ঘোষণা কিন্তু করা হয়েছে। এখন এই বিষয়টি কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে রেকর্ড থাকে তাহলে আপনাকে সেই রেকর্ডটিকে যাচাই বাছাই করার সুযোগ দিতে হবে। যদি আপনার রেকর্ড সূত্র ধরে দেখা যায় যে আপনি তাদেরকে বর্তমানে যারা সম্পত্তির মালিকানা তাদেরকে কোনোভাবে সম্পত্তি দেন নাই, অর্থাৎ তাদের কাছে বিক্রয় করেন নাই, হেবা দলিল করেন নাই, কিংবা দানপত্র দলিল করেন নাই, কিংবা আপনার সেই সম্পত্তির অনুকূলে কোনো দলিলই তৈরি করা হয় নাই, আপনাকে সরাসরি প্রতারণা করে ক্ষমতা দেখিয়ে সম্পত্তিগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে, রেকর্ড সংশোধন করা হয়েছে, এটি যদি প্রমাণ করার সুযোগ থাকে তাহলে আপনাকে কিন্তু সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এই একটি ব্যাপার, এই ব্যাপারটিকেই ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে যারা এই ধরনের সম্পত্তি ভোগ দখলে রয়েছেন তাদেরকে হুঁশিয়ারি করা হচ্ছে, আপনারা সময় থাকতে সম্পত্তিগুলো ছেড়ে দিন, অরিজিনাল মালিককে সম্পত্তি ভোগ দখল বুঝিয়ে দিন। যদি বুঝিয়ে দেওয়ার সুযোগ না থাকে তাহলে আমরা সরাসরি প্রশাসনের সহযোগিতা নিয়ে সেই সকল সম্পত্তির ভোগ দখল থেকে আপনাদেরকে উচ্ছেদ করে সম্পত্তির ভোগ দখল অরিজিনাল মালিককে বুঝিয়ে দিব। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি এসে আইনগত কিংবা এই ধরনের কার্যক্রমে বাধা প্রদান করে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হবে, এটি কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে। তারপরেও অনেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে সন্দিহান রয়েছেন, তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে আপনারা সর্বপ্রথম আপনাদের স্থানীয় প্রশাসনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করুন, তারপরে সেখান থেকে যদি কোনো সহযোগিতা না পান তাহলে আপনারা গিয়ে সরাসরি আদালতে শরণাপন্ন হন, আদালত সেগুলো বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। এক্ষেত্রে আপনারা ডিসি মহোদয়গণকেও এই বিষয়টি নিয়ে অবহিত করতে পারেন, সেখান থেকেও নির্দেশনা রয়েছে যে এই ধরনের বিষয়গুলো সুষ্ঠু সমাধানের জন্য তিন মাসের মধ্যে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করে সেগুলো সমাধানের চেষ্টা করার জন্য উদ্যোগ গ্রহণের। তারপরে যদি এই ধরনের বিষয় সমাধান না হয় তাহলে উচ্চ আদালতে গিয়েও এই বিষয় নিয়ে সমাধান করার চেষ্টা করার সুযোগ রয়েছে। তারপরে ভূমি মন্ত্রণালয় বলছেন যে এই বিষয়গুলো এত জটিল না করে আমরা মাঠ পর্যায়ে কিছু কর্তা ব্যক্তি নিয়োগ করে এই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে এই বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকলে কিংবা কোনো কিছু জানার বোঝার থাকলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন, কিংবা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।